ঈদ মুবারক। আপনারা মেলায় আসবেন, মেলায় অনেক রকম জিনিস আছে, সার্কাস আছে, টিপটি সার্কাস। আমরা আনন্দ দেওয়ার জন্য আসি।
চাঁদ উঠলে কিন্তু পরের দিন থেকেই ঈদ। এরই মধ্যে মেলায় কিন্তু পরিপূর্ণ স্টল, কানায় কানায় ভর্তি।
সুদূর প্রবাসী ভাইদের প্রীতি আর শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগটি। প্রবাসী ভাইরা বিদেশে থাকলেও তাদের মন পড়ে থাকে নিজ গ্রামে, তাই তো তাদের একটুখানি বিনোদন দিতে আজকের আয়োজন। বন্ধুরা, জামালপুর মাদারগঞ্জ উপজেলার পৌর ঈদ মেলা মাঠ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শেষ হয়ে এলো রমজান, আসছে ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে প্রাণবন্ত হয়ে উঠেছে দর্শনীয় স্থান। দেশের বিভিন্ন স্থানে জমে উঠেছে মেলা, কোথাও ঐতিহ্য ধরে রাখতে চলছে আয়োজন। পূর্বপুরুষের শত বছরের ঐতিহ্য ইসলামী ঈদ মেলা জামালপুর মাদারগঞ্জ উপজেলায় প্রতি বছরই ন্যায় এবারও প্রস্তুত মাদারগঞ্জ পৌর ঈদ মেলা। তবে এবারের আয়োজনে যুক্ত হয়েছে হেলিকপ্টার ভ্রমণ।
মাদারগঞ্জ পৌর ঈদ মেলায় আমরা হেলিকপ্টার ভ্রমণের আয়োজন করেছি। ইনশাল্লাহ আগামী তেরো তারিখ রোজ শনিবার বিয়াল্লিশশো টাকার বিনিময়ে প্রতিজন দশ মিনিট পঁয়ত্রিশ কিলো রান করতে পারবে। সকলে আমন্ত্রিত।
বন্ধুরা, মেলার আগ মুহূর্তে কর্মব্যস্ত মানুষের চিত্র তুলে ধরব, আশা করি সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।